আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে শিশুর দাঁত দেরিতে হওয়ার কারণ কি রয়েছে। অর্থাৎ একটি শিশুর যদি নির্দিষ্ট সময়তে দাঁত না উঠে তাহলে মায়েদের বা বাপ মায়ের কিন্তু যে খুব বেশি একটি দুশ্চিন্তা তৈরি হয় যে কেন দাঁত উঠছে না। এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে শিশুর সময় মতো দাঁত না ওঠার কারণ কি এবং সেই জন্য আপনি কী ধরনের প্রস্তুতি বা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিশুদের দন্তকুসুম বিকশিত হওয়ার যে রয়েছে তার হওয়ার যে চক্র সেটি সাধারণত তিনটি পর্বে ঘটে থাকে। প্রথমে যে দাঁত গঠনের জন্য খনিজ পদার্থের সমাগম ঘটে, আপনার দাঁত উঠে এবং তারপর সেটা কিন্তু জড়ে পড়ে, অর্থাৎ সেটা পড়ে যায়। দাঁতের খনিজ পদার্থের সমাহারটা শুরু হয় ভ্রূণ অবস্থা থেকেই এবং সেটা গর্ভকালীন যে মাঝামাঝি সময়, অর্থাৎ গর্ভের 14 সপ্তাহের দিকে কিন্তু তার যে শিশুর দাঁত রয়েছে, দাঁতের যে খনিজ পদার্থের যেটা সমাগমটা সেটা শুরু হয় এবং সেটা অস্থায়ী দাঁতের জন্য 3 বছর পর্যন্ত থাকে এবং স্থায়ী দাঁতের জন্য সাধারণত 25 বছর বয়স পর্যন্ত খনিজ পদার্থের সমাগমটা ঘটে। দাঁতের গঠনটা শুরু হয় মুকুট থেকে এবং সেটা ধীরে ধীরে শিকড়ের দিকে কিন্তু বিস্তৃত হয়। প্রথম দাঁত ওঠে মধ্যচল, অর্থাৎ যেটাকে সেন্ট্রাল ইনসিসর বলে, সেখানে দাঁত ওঠা শুরু হয়, পরে তা দুপাশে আস্তে আস্তে উঠতে শুরু করে। তারপর শুরু হয় দাঁত পড়ে যাওয়ার একটা পর্ব। সাধারণত শিশুর বয়স 6 থেকে বয়সে দাঁত পড়া শুরু হয় এবং সেটা 12 বছর অবধি, অর্থাৎ 12 বছর বয়স পর্যন্ত কিন্তু সেটা বহাল থাকে বা পড়তে থাকে। স্থায়ী দাঁত উঠে অস্থায়ী দাঁত পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ আপনার যে দন্তকুসুম রয়েছে সেটা দন্ত যে দাঁত রয়েছে সেটা পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু স্থায়ী দাঁতটা ওঠা শুরু হয় এবং এটা অনেক সময় কখনো 4 থেকে 5 মাসের যে সময়টা কিন্তু অনেক সময় নিয়ে থাকে। এই দাঁত পড়া এবং যে দাঁত ওঠার সময়কাল এদিক এদিক হলেও কিন্তু বাপ মায়েদের মধ্যে একটি দুশ্চিন্তা শুরু হয়। আসলে শিশুর যে দাঁত ওঠার যে গঠন এবং তার শরীরের যে তার বিকাশ রয়েছে তার যে বেশি সময়টা কিন্তু সাধারণত মিলে না, অর্থাৎ শিশুর শরীরের বিকাশ হওয়ার সাথে সাথে যে দাঁত উঠবে এটাও কিন্তু সাধারণত মিলে না বা তার তারতম্য হতে পারে। এবং শিশুর যে জন্মের পর, অর্থাৎ তাদের বয়স যদি 13 মাস হয়ে যাচ্ছে, 13 মাস বয়সে যদি শিশুর দাঁত যদি না গজায় বা সেটা না গজালে বা একটু দেরি হলে, দেরি হচ্ছে যদি মনে হয়, তাহলে কিছু বিষয় আমরা ধরে নিতে পারি। তার মধ্যে রয়েছে যে সচরাচর যে কারণগুলো রয়েছে সেটা হলো হাইপোথাইরয়েড বা থাইরয়েড হরমোনের অভাবের কারণে হয় এবং পরিবারগত যেটা ফ্যামিলিয়াল বা বংশগত কিন্তু বলা চলে সেই কারণে কিন্তু হতে পারে। অজানা কিছু কারণ রয়েছে যেটা আননোন কজ, তার কোনো কারণ নেই, এটাও কিন্তু রয়েছে। কোনো নির্দিষ্ট দাঁত না গজালে প্রধান একটি কারণ রয়েছে গিঞ্জি দাঁত।
গিঞ্জি দাঁতের সমস্যা, অর্থাৎ দাঁতটা বের হয়ে আসার যে পথ রয়েছে সে পথটা কিন্তু সে পায় না বা না পাওয়ার কারণে হতে পারে একটা। এবং আরেকটি বিষয় হলো মাড়ির যে ফাইব্রোসিস রয়েছে তার কারণে কিন্তু এটা হতে পারে। আবার কোনো কোনো শিশুর যে 6 বছরের আগেই কিন্তু অকাল যে দাঁত রয়েছে, যেটা অস্থায়ী দাঁত রয়েছে, সেটা পড়া কিন্তু শুরু হয়ে যেতে পারে। এর কিছু কারণগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে histiocytosis X, cyclic neutropenia, leukaemia এবং রয়েছে আঘাতজনিত কারণ। আবার একটি বিষয় রয়েছে, একেবারে প্রথম দিক থেকে দাঁতের রংটা অস্বাভাবিক হতে পারে। তার যে বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে প্রথম হলো যে পুষ্টি সমস্যা, তার কারণ হতে পারে, দীর্ঘস্থায়ী কোনো রোগে ভোগার কারণে হতে পারে এবং কিছু ওষুধের প্রতিক্রিয়ার কারণ, তার মধ্যে রয়েছে টেট্রাসাইক্লিন। কারণ আপনার যদি শিশুর দন্ত কুসুম বা দন্ত যে দাঁত রয়েছে সেটা যদি 13 মাসের মধ্যে যদি না উঠে, আপনার করণীয় কি? আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ কোনো একজন ডেন্টাল সার্জনের কাছে আপনাকে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার শিশুকে নিয়ে যাবেন এবং সেই ডেন্টাল সার্জন বা যে দন্ত চিকিৎসক বা দাঁতের যে ডাক্তার রয়েছে তাকে দেখাবেন। উনি আপনার সন্তানের কি সমস্যা রয়েছে সেটাকে মডিফাইড করবে বা সেটাকে চিহ্নিত করবে এবং প্রয়োজনীয় যে চিকিৎসাটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তিনি আপনার সন্তানকে দেবে। তাহলে অবশ্যই আপনার সন্তানের সঠিক সময় দাঁত না উঠলে একজন ডেন্টাল চিকিৎসক অর্থাৎ রয়েছে আপনার ডেন্টাল সার্জন যারা রয়েছে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তাহলে এই ছিল যে শিশুর সময় মতো দাঁত না ওঠার কি কারণ রয়েছে এবং সেটার জন্য আমরা সাধারণত কি করতে পারি বা আপনি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারে বা প্রশ্ন করতে পারে। আমি চেষ্টা করবো আপনার প্রতি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।